হ্যালো স্টুডেন্ট, আজকের এই ভিডিওতে আমরা ক্লাস 7-এর লাইফ সায়েন্স, দেখো এখানে শুনেই তোমাদের একটু কেমন মনে হতে পারে, কারণ দেখো অনেক স্কুলে 7 থেকেই কিন্তু লাইফ সায়েন্স আর ফিজিক্যাল সায়েন্সটা আলাদা পরীক্ষা হয়। সেরকমই একটা স্কুলে 2023 সালে এটা প্রশ্নপত্র, কিন্তু এখানে দেখো লাইফ সায়েন্স কিন্তু 25 নাম্বারে হচ্ছে। সেখানে আমরা দেখিনি প্রশ্নপত্র। প্রথমে দেখো 10টা এমসিকিউ দিয়েছে, সঠিক উত্তর নির্বাচন করে বাক্যটি সম্পূর্ণ করে লেখো। প্রথমে আমরা কি দেখতে পাচ্ছি যে সেপটিক ট্যাঙ্কে যে দূষিত গ্যাস থাকে তা হলো CO2, NO2, methane না H2S। তুমি যে আলু খাদ্য হিসাবে গ্রহণ করো তা গাছের কোন অংশ? মূল, রূপান্তরিত কাণ্ড, পরাশ্রয়ী মূল না রূপান্তরিত মূল? যদি কোনো কোষের মধ্যে দ্রবণের অভিস্রবণ চাপ বাইরের চেয়ে বেশি হয় তাহলে বাইরের দ্রবণটিকে কোষের তুলনায় বলা হবে হাইপোটনিক, আইসোটনিক না হাইপারটনিক। তারপর দিয়েছে শূন্যস্থান পূরণ। দেখো এখানে কিন্তু সবই এক নম্বরে, কিন্তু এটা পার্ট করা আছে, কিছু এমসিকিউ কিছু আবার শূন্যস্থান দিয়েছে। কাণ্ডের যেখান থেকে শাখাগুলি বেরিয়েছে তাকে ড্যাশ বলে। কচুরিপানার খর্বধাবক রূপান্তরিত ড্যাশ কাণ্ড। আরোহণে সাহায্য করে মটর গাছের ড্যাশ। আবার একটি বাক্যে উত্তরও কটা দিয়েছে। পত্রবৃন্তের কাজ কি? ফণিমনসার পত্রকণ্টকের কাজ কি? এঁচোড় কি জাতীয় ফল? আর একটা দিয়েছে কি উদ্ভিদের কোন অংশ ফলে পরিণত হয়। এখানে কিন্তু তোমাদের সবগুলোই করতে হবে। এরপর দিয়েছে দেখো যে একটি উদ্ভিদের একটি শাখার মানে ডালের চিহ্নিত চিত্র অঙ্কন করো, পর্ব, পর্বমধ্য পাতা, কক্ষের অংশ চিহ্নিত করতে বলেছে। এটা একদম কিন্তু 5 নাম্বার, চিত্রে 3 আর এই যে তোমাদের পয়েন্টগুলো তাতে 2। এখানে দেখো কি দিয়েছে যে নিচের প্রশ্নগুলো উত্তর দিতে বলেছে 2 নম্বরের 5টা। তেঁতুল কোনো অপশান নেই কিন্তু, এই কোনো অর নেই কিন্তু। তেঁতুল পাতাকে কেন যৌগিক পত্র বলে? স্বপরাগযোগ কাকে বলে? বর্তমানে পরাগযোগের দুটি সমস্যা কি কি? পেনিসিলিন জাতীয় ওষুধ ব্যাকটেরিয়া গঠিত রোগে ব্যবহৃত হয় কেন? এই গরমে কোনো ব্যক্তির সানস্ট্রোক হলে তুমি কি করবে? দেখো এই ছিল প্রশ্নপত্রটা। এইরকম বিভিন্ন স্কুলের বিভিন্ন সাবজেক্টের বিভিন্ন ইয়ারের প্রশ্নপত্র আমার কাছে আছে, তাই আমি অনেক আগে থেকেই তোমাদের সেকেন্ড ইউনিটের কিন্তু প্রশ্নপত্রগুলো আপলোড করছি। তোমরা আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, ভিডিও লাইক দাও, কোনো কিছু জানতে জিজ্ঞাসা থাকলে অবশ্যই আমাদেরকে জানাও। দেখো কোনো প্রশ্নের উত্তর না পেলে সেটাও বলবে, কিন্তু আগে তোমাদের এখন সিলেবাস শেষ হতে অনেক দেরি আছে, তোমরা আগে ভালো করে পড়ো, তারপর না পেলে অবশ্যই তোমরা আমাকে জানাবে, আমি উত্তর দিয়ে দেবো। তো দেখা হবে পরের ভিডিওতে।